আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে এই এলাকায় আপনাদের নিজের ভোট, আপনাদের পরিবার পরিজনের ভোট, আত্মীয় স্বজন, এই আত্মীয় স্বজনের ভোট, গ্রামবাসীর ভোট, সব কি ধানের শীষের পক্ষে আমরা আশা করতে পারি না? একটু হাতটা উঁচু করে। ধন্যবাদ, ধন্যবাদ। আপনার অন্যায়ের দায় দল বহন করবে না। মুহূর্তের মধ্যে সংবাদ মাধ্যমে জানিয়ে দেবে আপনার সাথে দলের কোনো সম্পর্ক নেই। আমরা মানুষের ভালোবাসি, সেই জন্য যত বিপদ রাষ্ট্রের এসেছে, বিএনপি জীবন বাজি রেখে মানুষকে আগলিয়ে রেখেছে। বিএনপির উপর যত বিপদ এসেছে, বাংলাদেশের মানুষ নিজের বুক পেতে সেইখানে মানুষ বিএনপির পক্ষে অবস্থান নিয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের জনগণের সাথে, মানুষের সাথে বিএনপির বন্ধুত্ব। বিএনপি অন্য কোনো দেশ থেকে এসে রাজনীতি করে না, বিপদ দেখলে অন্য কোনো দেশে পালিয়ে যায় না। বিএনপির জন্ম এই দেশে, বিএনপি রাজনীতি করে এই দেশে, বিএনপি সারা জীবন এই দেশে থেকে মানুষের খেদমত করতে চায়। তাই অনেকে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করেন। অনুরোধ করি, বাংলাদেশের 18 কোটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজেদের মত নিজেরা ব্যালটের মাধ্যমে প্রকাশ করবে। যারা ছলচাতুরি করছেন, জনগণকে বোকা বানানোর চেষ্টা করছেন, অনুরোধ করি, আয়নার সামনে নিজেদের চেহারা দেখুন। 1971 সালে স্বাধীনতার বিপক্ষে কারা অবস্থান নিয়েছিল, এটা আমাদের দেশের মানুষ ভুলে যাবে না। এটা ভুলে যাবার কথা নয়, এটাই হচ্ছে প্রকৃত ইতিহাস। 1986 সালে তৎকালীন স্বৈরাচার এরশাদের কুকর্মকে বৈধতা দানের জন্য এই পালিয়ে যাওয়া হাসিনার সঙ্গে কারা সেই দিন নির্বাচনে গিয়েছিলেন, বাংলাদেশের মানুষ ভুলে যায়নি। অতএব এই 26-এর ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে যদি টালবাহানা করেন, হাসিনা পালিয়েছে, মানুষের অধিকার কেড়ে নেওয়ার অপরাধে মানুষ হাসিনার অপকর্ম সহ্য করতে পারেনি, সেই জন্য মানুষ রাস্তায় নেমে এসেছিল। আমরা আমাদের ভোট দিতে চাই, পছন্দের প্রার্থীকে ভোট দিতে চাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমার গণতান্ত্রিক অধিকার, আমার জন্মগত অধিকার, আমার সাংবিধানিক অধিকার। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে ব্যালটের মাধ্যমে আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দেব, এটাই হচ্ছে নিয়ম। আওয়ামী লীগ সেই নিয়ম ভঙ্গ করেছে, বিনা ভোটে এমপি বানিয়েছে, জোর করে ভোট দিয়েছে, দিনের ভোট আগের রাত্রে দিয়েছে। শেষ পরিণতি আওয়ামী লীগের ভালো হয়নি। অতএব আমরা অনুরোধ করি, এবার কিন্তু কঠিন পরীক্ষা। নেতা যত বড়ই হন, মানুষের কাছে কাছে যেতে হবে। ভোট গণনার পরে এই রেজাল্ট শিট হবে আপনার কর্মের সার্টিফিকেট। যদি প্রমাণ করতে পারেন অন্য অঞ্চলের চেয়ে আপনি আপনার অঞ্চলের মানুষের হৃদয় জয় করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে নির্বাচিত করতে পারেন, আপনার সম্মান যেভাবে বাড়বে, আপনার এলাকার ভোটারের সম্মান আপনার মাধ্যমে বৃদ্ধি পাবে। যদি করতে পারেন, উন্নয়নের জন্য বিএনপিকে বলতে হয় না। খালেদা জিয়া, তারেক রহমান এই দেশে জন্মগ্রহণ করেছেন, এই দেশের মানুষের চাহিদা সম্পর্কে ওনাদের পরিপূর্ণ ধারণা আছে। হবিগঞ্জে আমরা যারা রাজনীতি করি, আমরা অন্য দল থেকে এই দলে নাম লিখাই নাই। 40 বছরের উপরে হয়েছে বিএনপির কর্মী হিসাবে তিনবার জেলা সদরে মেয়র হয়েছি, 2018 সালে এমপি ইলেকশন করেছি। লক্ষ্য করেছেন, দিনের ভোট যদি আগের রাত্রে না হতো, তাহলে নৌকার চেয়ে 2 লাখ বেশি ভোট পেয়ে ধানের শীষের প্রার্থী হিসাবে আমি নির্বাচিত হয়ে এই এলাকার মানুষের খেদমত করার কথা ছিল। আওয়ামী লীগ ভেবেছিল জোর করে সারা জীবন ক্ষমতায় থাকবে। আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। যারা যখনই সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ তাদেরকে থামিয়ে দিয়েছেন। নমরুদ ফেরাউনকে আল্লাহ যেমন ছাড় দেননি, হাসিনা আওয়ামী লীগদেরকে আল্লাহ ঠিক সেমনি ছাড় দেননি। আওয়ামী লীগের যারা আবারও গাড়িতে আগুন দেন, ঘুমন্ত চালককে হত্যা করেন, খেয়াল রাখবেন, 5ই আগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার পরে বেগম খালেদা জিয়ার আহ্বানে দেশের মানুষ শান্ত হয়েছিল। ওই আগুনে পুরা ভাইয়ের লাশ দেখার জন্য নয়। প্রশাসনকে অনুরোধ করব, আওয়ামী লীগের প্রতি যাদের অতি প্রেম ছিল, এখনো মনে মনে প্রেম লালন করেন, হুঁশে আসেন। ৫ই আগস্টের পরিণতি আপনারা স্মরণ করুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সক্রিয় থাকলে এই বাহিনী, আওয়ামী বাহিনী আমাদের ড্রাইভার পুড়িয়ে মারতে পারে না, তা করতে পারে না। অতএব প্রশাসনকে অনুরোধ করি, আজকে লক্ষ্য করেছেন জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান শ্রদ্ধেয় ইউনূস স্যার বক্তব্য দিয়েছেন, রাষ্ট্রের অবস্থান ব্যাখ্যা করেছেন। আমরা মনে করি রাষ্ট্রের সিদ্ধান্ত রাষ্ট্রের নাগরিক হিসাবে সবাই আমরা সম্মান করব। আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য একটি পরিবেশ তৈরি হয়ে আছে। আমরা মানুষের বাড়িতে বাড়িতে যাব, মানুষের কাছে যাব, মানুষকে সম্মান করার মধ্য দিয়ে প্রতিযোগিতায় নামবো।